Hi friends, I am Sudip. আমার ইউটিউব চ্যানেলে আপনাকে welcome. আজকের এই ভিডিওতে আমি কৃমির চিকিৎসার ব্যাপারে ডিসকাস করব। ছোটদেরই হোক বা বড়দেরই হোক, যে কারোর যে কোনো প্রকার কৃমি হোক না কেন বা ওয়ার্ম হোক না কেন, সেটা হান্ড্রেড পারসেন্ট সলিউশন আজকের এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আমি কিছু পাওয়ারফুল হোমিওপ্যাথি মেডিসিনসের ব্যাপারে ডিসকাস করছি, যে মেডিসিনগুলো খেলে খুব তাড়াতাড়ি আপনার কৃমির সমস্যা একদম ঠিক হয়ে যাবে, কৃমি আর থাকবে না, সে ছোট বাচ্চা হোক বা বড়দেরই হোক। সো ফ্রেন্ডস, ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে। চলুন দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি। ভিডিওটি প্লিজ লাইক করুন, আপনি লাইক করলে আমি মোটিভেশন পাই আগে আরও ভিডিওস আপলোড করার। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন, যাতে এরকমই লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। পার্সোনালি যারা আমার সঙ্গে যোগাযোগ করে আমার কাছে ট্রিটমেন্ট করতে চায়, নিচে নম্বর দেওয়া আছে, আপনি ওই নম্বরে কল করুন, আমাকে পেয়ে যাবেন। আপনার যে কোনো প্রকার রোগের সমস্যায় আমি অবশ্যই আপনাকে হেল্প করব। ডেসক্রিপশন বক্সে নম্বর পেয়ে যাবেন। কৃমির সমস্যা দূর করার জন্য একটি ভালো ড্রপ আমেরিকান কোম্পানির, খুব ভালো রেজাল্ট দেয়, দামও খুব কম, মাত্র কুড়ি টাকা, ঠিক আছে। অর্মলিন ভীষণ কাজ দেয়, সে ছোট কৃমি হোক বড় কৃমি হোক, সব ধরনের কৃমির ক্ষেত্রে এই সিরাপটি ছোটরাও খেতে পারে, বড়রাও খেতে পারে কৃমির সমস্যা দূর করার জন্য। আর এই সিরাপটি খেলে খুব তাড়াতাড়ি কৃমির সমস্যা একদম ঠিক হয়ে যাবে, সে ছোট বাচ্চা হোক বা বড়দেরই হোক। এই অর্মলিন সিরাপটি কিভাবে খাবেন, খাবার নিয়ম বলে দিচ্ছি। বড়রা কুড়ি ফোঁটা করে দিনে তিনবার খাবার আগে খাবে। ছোট বাচ্চাদের ক্ষেত্রে মানে পাঁচ ছয় বছর বয়সের বাচ্চাদের ক্ষেত্রে দশ ফোঁটা করে দিনে তিনবার বাচ্চাদেরকে খাওয়াবেন। এর থেকে আরও কম বয়সী বাচ্চাদেরকে পরিমাণ আর একটু কমিয়ে দিবেন। এবার কৃমির সমস্যা দূর করার জন্য এই আমেরিকান কোম্পানির অর্মলিন সিরাপ তো খাবেনই বা খাওয়াবেন, এটাতেই কাজ হয়ে যাবে, ভীষণ কাজ হবে। তার সঙ্গে আপনি, আমি আরও দুটো মেডিসিন বলছি, ওই দুটো মেডিসিন তার সঙ্গে ইউজ করে যেতে পারেন। যদি কারো গুঁড়ো কৃমি থাকে তাহলে টিউক্রিয়াম সিক্স পোটেন্সিতে তার সঙ্গে খান। আপনি অর্মলিন খাচ্ছেন, তার সঙ্গে টিউক্রিয়াম সিক্স পোটেন্সিতে খান, রেজাল্ট আরও এফেক্টিভ হবে, আরও তাড়াতাড়ি সমস্যা ঠিক হয়ে যাবে। আর যদি কৃমি বড় হয়, বড় কৃমি হয় বা ফিতে কৃমি হয়, সেই অবস্থায় আপনাকে সিনা থার্টি পোটেন্সিতে খেতে হবে বা সিনা টু হান্ড্রেড পোটেন্সিতেও আপনি খেতে পারেন। মনে রাখবেন, কৃমির সমস্যা দূর করার জন্য আপনি অর্মলিন তো খাচ্ছেন, তার সঙ্গে গুঁড়ো কৃমি যদি থাকে তবে টিউক্রিয়াম সিক্স পোটেন্সিতে, আর কৃমি যদি বড় হয়, বড় কৃমি হলে সিনা টু হান্ড্রেড বা সিনা থার্টি পোটেন্সিতে খাবেন। টিউক্রিয়াম মেডিসিনটি লিকুইডটা দুই ফোঁটা করে দিনে তিনবার খাবার আগে খেতে হবে বড়দেরকে, আর ছোট বাচ্চাদের ক্ষেত্রে এক ফোঁটা করে দিনে তিনবার ছোট বাচ্চাদেরকে দিবেন, বা সামান্য জল মিশিয়েও খাওয়ানো যায়, এমনিতে খেতে অসুবিধা হলে। গ্লোবেলসে খেলে ছটা করে দিনে তিনবার চারবার খেতে হবে। আর সিনা মেডিসিনটি থার্টি পোটেন্সিতে হোক বা টু হান্ড্রেড পোটেন্সিতে হোক, দু ফোঁটা করে দিনে দুবার খেতে হবে বা সামান্য জল মিশিয়ে আপনি খেতে পারেন। সো ফ্রেন্ডস, মেডিসিনগুলো আপনি নির্ভয়ে খেয়ে যেতে পারেন, মেডিসিনগুলো কোনো সাইড এফেক্ট নেই। মেডিসিনগুলো খেয়ে যাওয়ার পর যখন দেখবেন যে আপনার সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে গেছে, তখন আর মেডিসিনগুলো খাবার দরকার নেই। মেডিসিনগুলো কাছাকাছি হোমিওপ্যাথি শপ থেকে পেয়ে যাবেন, সেখান থেকে পারচেস করে আপনাকে খেয়ে যেতে হবে। সো ফ্রেন্ডস, I hope ভিডিওটি আপনার জন্য খুব ইউজফুল হবে।
ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক অবশ্যই করবেন, কমেন্ট সেকশনে কমেন্ট করুন যে আরও কোন কোন টপিকের উপরে আপনি ভিডিও আপনি ভিডিও চান, আমি সেসব টপিক্সের উপরে ভিডিওস আপলোড করতে থাকবো। Thank you so much.